উৎপাদকে বিশ্লেষণ করি। প্রশ্নটি হলো four b square c square minus first ব্র্যাকেটে b square plus c square minus a square তার হোল স্কোয়ার। উৎপাদকে বিশ্লেষণ মানে হলো, ধরো সিক্সকে লেখা হলো টু ইন্টু থ্রি, এখানে টু এবং থ্রি হলো সিক্সের উৎপাদক। এই রাশিটিকেও যদি আমরা এরকম গুণ আকারে লিখতে পারি তাহলে বলবো একে উৎপাদকে বিশ্লেষণ করেছি। তো এর জন্য প্রথমে এই রাশিটির প্রথম পদটিকে লিখতে হবে টু বিসি তার হোল স্কোয়ার, তারপর মাইনাস দ্বিতীয় পদটি যেমন আছে অমনই রেখে দেব, b square plus c square minus a square তার হোল স্কোয়ার। এটা দেখতে ঠিক এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মতো, যার ফর্মুলা হলো a plus b into a minus b. এখন এই রাশিটিকে এই সূত্রের সঙ্গে তুলনা করলে লেখা যায় two B C plus b square plus c square minus a square second ব্র্যাকেটে two B C minus first ব্র্যাকেটে b square plus c square minus a square first bracket এবং সেকেন্ড ব্র্যাকেট ক্লোজড। এরপর প্রথম টার্মটিকে যদি সাজিয়ে লিখি তাহলে লেখা যায় b square plus two B C plus c square minus a square, এবং দ্বিতীয় পদ থেকে একটা মাইনাস যদি কমন নেই তাহলে দ্বিতীয় পদটিকে লেখা যায় b square minus two B C plus c square minus a square second bracket closed. এবার এখান থেকে এটুকু হলো a square plus two a b plus b স্কোয়ারের মতন, তার জন্য এটাকে লিখতে পারি আমরা বি প্লাস সি তার হোল স্কোয়ার, তারপর মাইনাস স্কোয়ার দিয়ে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজড। একই রকমভাবে আমরা এটাকে লিখতে পারি বি মাইনাস সি তার whole square minus a square second bracket closed. এখন এটাও ঠিক এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মতন দেখতে, তো এটাকে সূত্রে ফেললে আমরা পাই minus b plus c plus a into b plus c minus a, এবং পরেরটাকে লিখলে পাই b minus c plus a B minus C minus A. এবার প্রথমের টার্মটিকে লিখব A plus B plus C. এবার তৃতীয় টার্মটিকে সেকেন্ডে লিখব, লিখব A plus B minus C. দ্বিতীয়টিকে লিখব তৃতীয়টির জায়গায়, লিখব B plus C minus A এবং মাইনাস দিয়ে শেষেরটাকে গুণ করলে পাবো A minus B plus C. এটা হলো অ্যান্সার।